আচ্ছা দেখো, পদার্থ প্রথম অধ্যায়ের আমি কিছু সূত্র নিয়ে আলোচনা করতেছি, এই সূত্রগুলো তোমরা দেখে নাও। এক নাম্বার যে সূত্রটি রয়েছে সেটা হচ্ছে লঘিষ্ঠ গুণক, লঘিষ্ঠ গুণন, গুণন, হ্যাঁ মনে রাখতে হবে, গুণন, লঘিষ্ঠ গুণন এলসি দ্বারা প্রকাশ করা হয়। লঘিষ্ঠ গুণককে, গুণনকে এলসি দ্বারা প্রকাশ করা হয়। এলসি সমান পিস, পিস ভাগ ভাগ সংখ্যা, ভাগ সংখ্যা। তো এখানে পিসটা হচ্ছে আমাদের পি, আর ভাগ সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এলসি সমান সমান পিস বাই বা P by N, P by N. তো এটা তো অবশ্যই সবাই জানো, এই সূত্রটা সকলের তো জানা আছে। আমরা এখন দুই নম্বরটা চলে যাই। সে ভার্নিয়ার ধ্রুবক, কি ধ্রুবক? ভার্নিয়ার ধ্রুবক, ভার্নিয়ার ধ্রুবক,
ধ্রুবক ভিসি ইকুয়াল এস ভাগ এন। এস হলো ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্র এক ঘরের
ভার্নিয়ার ধ্রুবকটা হচ্ছে ভিসি, ভিসি সমান সমান এস ভাগ এন।
এস ভাগ এন।
এখানে এস হচ্ছে মূল স্কেলের,
ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্র এক ঘরের মান,
হ্যাঁ মূল স্কেলের
ক্ষুদ্র এক ঘরের মান।
ক্ষুদ্র এক ঘরের মান,
এন তো হয়েছে 1 মিলিমিটার এক ঘরের মান,
ক্ষুদ্র এক ঘরের মান, এক ঘরের মান। যার আছে তার তো অনেক সুন্দর করে পাচ্ছ, আর যার নাই তারা রিভিশন হচ্ছে তার, ঠিক আছে।
1 মিলিমিটার দেন স্যার।
আর এটা ক্ষুদ্র এক ঘরের মান হচ্ছে 1 মিলিমিটার, এটা মুখস্থ মান, ঠিক আছে। এখন এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট। এখানে যদি ব্যাস আসে তাহলে ডি সমান সমান লিখতে হবে, আর যদি দৈর্ঘ্য আসে এল সমান সমান লিখতে হবে, আর যদি উচ্চতা আসে বা প্রস্থ আসে উচ্চতা, তাহলে এইচ সমান সমান লিখতে হবে এম প্লাস ভি গুণন ভিসি। আপনার রাশিমালাটাই হলো এইটা। যদি আমাদের ব্যাস বলে তাহলে ডি সমান সমান এম প্লাস ভি গুণন ভিসি এটা লিখবো, আর যদি দৈর্ঘ্য আসে তাহলে এল সমান সমান এম প্লাস ভি গুণন ভিসি, মনে থাকবে?
এম প্লাস ভি গুণন ভিসি এল সমান এম প্লাস ভিসি। স্যার
হ্যাঁ। এখানে এম হলো প্রধান স্কেলের পাঠ, প্রধান স্কেলের পাঠ, পাঠ।
প্রধান স্কেলের পাঠ, আর ভি হলো ভার্নিয়ার,
আর এখন আর বেশি সময় লাগবে না, হ্যাঁ।
ভি হলো ভার্নিয়ার পাটন।
ভার্নিয়ার সমপাতন, আর ভিসি হলো ভার্নিয়ার ধ্রুবক, ওটা তো বলাই আছে, ভিসির মানটা তো বলাই আছে এর আগে। এখন হলো গোলকের আয়তন, কিসের আয়তন? গোলকের আয়তন। আচ্ছা, গোলকের আয়তন নির্ণয়ের যে সূত্রটি, হ্যাঁ চলে আসো, 4/3 পাই আর কিউব, এটা গোলকের আয়তন নির্ণয়ের সূত্র। এত ঘন একক, সেটা এককটা যদি হয় মিটারে তাহলে হবে মিটারে, এককটা হয় যদি সেন্টিমিটারে তাহলে হবে সেন্টিমিটারে, ঠিক আছে? এই বারান্দার সবাই সাইকেল খাড়া করে রাখবা, এই পাশে দাঁড়া, এই পাশে দাঁড় করে রাখবা সবাই। আচ্ছা দেখো, তাহলে গোলকের আয়তন তো হয়ে গেল, এই বারান্দা তুলবেন, এই বারান্দা। তাহলে গোলকের আয়তন পাইলাম না। যদি আমাদের ঘনক অথবা বেলুনের আয়তনের কথা বলে, না, ঘনকের আয়তন তো হলো বাহু কিউব, ঘনকের আয়তন কি? বাহু কিউব। আর যদি বেলুনের আয়তনের কথা বলে, বেলুন অথবা আমরা বলতে পারি সিলিন্ডার, কি বলতে পারি?
সিলিন্ডার দিছে রে, সিলিন্ডার দিছে, সিলিন্ডার দেয় নাই।
আর না দিলে দেওয়া হলো সমস্যা কি, এত নিয়ে করার তো দরকার নাই। সিলিন্ডারের আয়তন
তোমার ভাই নেই
পাই আর স্কয়ার এইচ।
দিছিল তো স্যার লাইন দেয় বলুন।
আয়তাকার কার ঘনবস্তু, ঘন বস্তুর আয়তন
কেউ দেয় নাই, এটা তো দেয় নাই স্যার।
কেন দেই নাই তার কারণ আছে, প্রস্থ গুণন উচ্চতা, এটা কি সূত্র পাও না নাকি?
ভাই
হ্যাঁ, তাহলে তার জন্য দেই নাই।
পাগলা এডি আমার তোলা নাকি
আয়তাকার ঘনবস্তু বুঝো, আয়তাকার ঘনবস্তুটা কিরকম? আয়তাকার ঘনবস্তুটা এইরকম, এই যে এটা আয়তাকার, দৈর্ঘ্য একটা রয়েছে, প্রস্থ একটা রয়েছে, উচ্চতা একটা রয়েছে, আয়তাকার ঘনবস্তু। আর যদি শুধু ঘনবস্তুর কথা বলে তাহলে হবে বাহু কিউব। হ্যাঁ, বর্গাকার ঘন, শুধু যদি ঘনক বা ঘনবস্তুর কথা বলে তাহলে হবে বাহু কিউব আয়তনটা। এখন চূড়ান্ত ত্রুটি বের করা শিখাচ্ছি। হ্যাঁ, চূড়ান্ত ত্রুটি একদম রিভিশন হয়ে যাচ্ছে দেখো একবারে। তাহলে
বৃহত্তম মান মাইনাস পরিমাণ
বৃহত্তম মান, এই মানটা হতে পারে ক্ষেত্রফল, এই মানটা হতে পারে আয়তন। হ্যাঁ, এই মানের জায়গায় বৃহত্তম আয়তন বসতে পারে অথবা বৃহত্তম ক্ষেত্রফলটা বসতে পারে। যদি ক্ষেত্রফলে আপেক্ষিক ত্রুটির কথা বলে তাহলে আমার এখানে বৃহত্তম ক্ষেত্রফল বসবে, যদি আয়তনের আপেক্ষিক ত্রুটি বলে তাহলে বৃহত্তম আয়তন। তাহলে বৃহত্তম আয়তন মাইনাস পরিমাণকৃত মান, পরিমাণকৃত মান, এটা একটা। আর চূড়ান্ত ত্রুটি আরেকটা সূত্র আছে,
পরিমাণ কৃত মাইনাস বৃহত্তম মান পরিমাণ কৃত মাইনাস ক্ষুদ্রতম মান। আরে পরিমাণ।
পরিমাণকৃত মাইনাস ক্ষুদ্রতম, পরিমাণকৃত অঙ্ক তো কোশ্চেন ঘোড়ার ডিম, পরিমাণকৃত মান মাইনাস ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম মান, এই যে দুইটা। আর যদি চূড়ান্ত ত্রুটি একই না হয় তাহলে বড়টি নিয়ে আপেক্ষিক ত্রুটিটা বের করতে হবে, এটা তো অবশ্যই সকলে জানেন। মানে এই চূড়ান্ত ত্রুটি যে দুইটা রেজাল্ট বের হবে, এই রেজাল্ট দুইটা যদি একই না হয় তাহলে যেটা বড় সেটা নিয়ে আপেক্ষিক ত্রুটির কাজটা করতে হবে। তাহলে আমি এভাবে দেই যে অতএব আপেক্ষিক ত্রুটি,
চূড়ান্ত ত্রুটি ডিভাইডেড বাই পরিমাণ মান।
হ্যাঁ আপেক্ষিক, এগুলো যেন খাতা না দেখিয়ে যেন বলতে পারো, আপেক্ষিক আমার মতো, আপেক্ষিক ত্রুটি,
চূড়ান্ত ত্রুটি মাইনাস।
হ্যাঁ চূড়ান্ত ত্রুটি ভাগ হলো পরিমাণকৃত মান, পরিমাণকৃত মান গুণন 100%। এই যে প্রথম অধ্যায়ে দেখো অনেক সুন্দর করে সূত্রগুলো সকল সূত্র দেওয়া হলো। হ্যাঁ এই সূত্রগুলো এখন তোমার বর্গক্ষেত্রে ক্ষেত্রফল বাহু স্কয়ার এগুলো বেসিক তোমার জানতে হবে। আয়তক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, হ্যাঁ এগুলো যদি ক্ষেত্রফলে আসে তাহলে ক্ষেত্রফল দিয়ে কাজ করতে হবে।